আপনি কি জানেন কি খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? কোন ফল নিয়মিত খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? শীতের সকালে অমলেট খেলে কি হয়? কি খেলে ঘাম ঝরবে কিন্তু বীর্য বেরোবে না? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে লিখুন আপনি কয়টা সঠিক উত্তর দিলেন। প্রশ্ন এক, গরম পানিতে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? অপশন এ তেল, বি লবণ, সি চিনি, ডি ভিনেগার। সঠিক উত্তর বি লবণ। প্রশ্ন দুই, কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়? অপশন এ ব্যাঙ, বি বিছু, সি মাছি, ডি ইঁদুর। সঠিক উত্তর বি বিছু। প্রশ্ন তিন, কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? অপশন এ তেলাপিয়া, বি চিংড়ি, সি দেশি রুই মাছ, ডি শোল মাছ। সঠিক উত্তর সি দেশি রুই মাছ। প্রশ্ন চার, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুরক্ষিত দেশ কোনটি? Option A Japan, B Switzerland, C Iceland, D Norway. সঠিক উত্তর সি আইসল্যান্ড। প্রশ্ন পাঁচ, কোন ফল নিয়মিত খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? অপশন এ আপেল, বি ডালিম, সি কলা, ডি কমলা। সঠিক উত্তর বি ডালিম। প্রশ্ন ছয়, পৃথিবীর প্রথম মানুষ কোন দেশে জন্ম নিয়েছিল? Option A Bharat, B Africa, C মিশর, ডি ইরান। সঠিক উত্তর বি আফ্রিকা। প্রশ্ন সাত, রাতের বেলায় শাক খেলে কি হয়? অপশন এ ঘুম ভালো হয়, বি বদহজম হয়, সি রক্ত বাড়ে, ডি পেট ঠান্ডা হয়। সঠিক উত্তর বি বদহজম হয়।
প্রশ্ন আট, কোন গাছ তিন হাজার বছর পর্যন্ত বেঁচে থাকে? অপশান এ নারকেল গাছ, বি বট গাছ, সি এরেটা গাছ, ডি তেঁতুল গাছ। সঠিক উত্তর সি এরেটা গাছ। প্রশ্ন নয়, কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশন এ ভাত, বি মাংস, সি ডাল, ডি দুধ। সঠিক উত্তর বি মাংস। প্রশ্ন দশ, শীতের সকালে ওমলেট খেলে কি হয়? অপশান এ ক্ষুধা কমে যায়, বি শরীর গরম থাকে ও শক্তি পাওয়া যায়, সি ঠান্ডা লাগে, ডি ঘুম আসে। সঠিক উত্তর বি শরীর গরম থাকে ও শক্তি পাওয়া যায়। প্রশ্ন এগারো, কি খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? অপশান এ বাদাম, বি ভেজানো কিশমিশ, সি পাউরুটি, ডি চা। সঠিক উত্তর বি ভেজানো কিশমিশ। প্রশ্ন বারো, খবরের কাগজ কোন গাছ থেকে তৈরি হয়? অপশান এ আম গাছ, বি বাঁশ গাছ, সি তেঁতুল গাছ, ডি কাঁঠাল গাছ। সঠিক উত্তর বি বাঁশ গাছ। প্রশ্ন তেরো, কি খেলে ঘাম ঝরবে কিন্তু বীর্য বেরোবে না? অপশান এ মধু, বি কালোজিরা, সি লবঙ্গ, ডি আমলকি। সঠিক উত্তর সি লবঙ্গ।